একবার নয়, আবারও দৌড় প্রতিযোগিতা হলো কচ্ছপ আর খরগোশের মধ্যে। খরগোশ ঠিক করলো এবার সে ঘুমাবে না। খরগোশ টুপটাপ করে দৌড়াচ্ছে আর কচ্ছপ আস্তে আস্তে দৌড়াচ্ছে। মাঝপথে খরগোশ ভাবলো, এবার তো জিতবই, একটু ফোন দেখে নি। এবার সে মোবাইল বের করে রিল দেখতে শুরু করলো। এইদিকে ধীরে ধীরে কচ্ছপ পৌঁছে গেল শেষ লাইনে, আর খরগোশ এখনো ভিডিওতে হেসে গুটি গুটি। এবারও সে কচ্ছপ জিতে গেল। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর হ্যাঁ, লাইক দিতে ভুলবেন না যেন। খরগোশ আগের রেসে হেরে গিয়ে মন খারাপ করে বসেছিল। সে আয়নার সামনে দাঁড়িয়ে বলল, আমি হেরে গেলাম, আমি কি আসলেই সেরা নয়? একদিন সে কচ্ছপের কাছে গেল, চলো আরেকটা রেস করি, এবার আমি সিরিয়াস। কচ্ছপ বলল, ঠিক আছে, এইবার আমি রাস্তা ঠিক করব। নতুন রেস শুরু হলো। এবার রাস্তাটা সহজ ছিল না, মাটির ঢালু, পাথরের পথ। খরগোশ আবার দৌড়ে চলে গেল সামনে, কিন্তু হঠাৎ পিচ্ছিল পাথরে পিছলে পড়ে গেল খরগোশ। কচ্ছপ আস্তে আস্তে চলছিল, কিন্তু তার মনোযোগ আর ধৈর্য অটল ছিল। পাথরের মাঝে খরগোশ উঠে দাঁড়াতে চাইল, কিন্তু পা মচকে গেছে আর সে হাল ছেড়ে দিল। কচ্ছপ চুপচাপ সামনে এগিয়ে চলল, আর সে পৌঁছে গেল তার গন্তব্যে, পাহাড় চূড়ায়। খরগোশ মাথা নিচু করে বসে পড়ল। খরগোশ মনে মনে বলল, আমি শুধু গতি জানি, কিন্তু আমি ধৈর্য জানি না। কচ্ছপ তার দিকে তাকিয়ে বলল, গতি নয়, জয় আসে ধারাবাহিকতায়। তো বন্ধুরা, আজকের গল্প এ পর্যন্তই। নেক্সট টাইমে কোন গল্প চাও তা কমেন্টে জানাও।